বর্তমান সময় কিন্তু রাসেল ভাইপার বিস্তার করে নিচ্ছে সময়টাকে। আমাদের উত্তরবঙ্গে এখনও আসে নাই, তবে দিনাজপুরে এসেছে। দিনাজপুর, নাটোর, রাজশাহী, বগুড়াতে এখনও আসে নাই। বগুড়ার সীমান্তবর্তী জেলা নাটোর, নাটোরে এসেছে। যদি নাটোর থেকে বগুড়াতে আসে, বগুড়া থেকে আমাদের গাইবান্ধা, গাইবান্ধা থেকে যদি রংপুরে বিস্তার করে। ইতিমধ্যে ২৮টি জেলায় রাসেল ভাইপার সাপ বিস্তার করছে। ঢাকা সহ ঢাকার দক্ষিণবঙ্গ জেলাগুলোতে এর প্রকট বেশি বেড়ে যাচ্ছে। পাহাড়ি ঢলে কিন্তু সাপগুলো বেশি থাকে। পাহাড়ি ঢলে নেমে আসার কারণে কিন্তু সাপগুলো বেশি প্রকট দেখা যাচ্ছে। বন্যার পরিকল্পিত এলাকাগুলোতে বেশি ওরা অবস্থান করছে। এসব সাপ থেকে দূরে থাকবেন, রাতে বার হবেন না বাড়ি থেকে। যারা সতর্কবাণী দেওয়া হয়েছে যে জেলাগুলোতে রাসেল ভাইপারের ঝোপঝাড় থাকে, পরিষ্কার করবেন, আগাছা দমন করবেন, রাতে শোবার বেলায় ঘরে চেক করে দেখবেন। আলহামদুলিল্লাহ বাচ্চা কাচ্চাকে নিরাপদ স্থানে রাখবেন আর কি।